ভ্রমণ মানুষকে আনন্দের পাশাপাশি এমন কিছু শিক্ষা দেয় যা গল্প বা সিলেবাসের পাঠ্যপুস্তক থেকে কখনো পাওয়া যায় না। হয়তো এই জন্যই ভ্রমণ পিপাসু মানুষের সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। আমরাও ঘুরে বেড়াচ্ছি বাংলাদেশের নানান প্রান্তে, দেখানোর চেষ্টা করছি কতটা কম খরচে ঘুরে আসতে পারেন আপনি। এই ধারাবাহিকতায় পকেটে অল্প কিছু টাকা নিয়ে আমরা ঢাকা মানিকগঞ্জ থেকে রাতের বাসে যাচ্ছি সীতাকুণ্ড। ঘুরে দেখব চন্দ্রনাথ পাহাড় এবং গুলিয়াখালী সি বিচ। সব কিছু সুন্দরভাবে শেষ করে ইনশাল্লাহ রাতের মধ্যেই বাসে করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। মনে রাখবেন, এই একদিনের যাবতীয় সকল খরচ থাকবে এই ভিডিওর মধ্যে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের চন্দ্রনাথ অভিযান। এখন ঘড়িতে সময় দশটা। আমি চলে আসলাম আমাদের গাড়ির সামনে। আজকে আমাদের এলাকার সবাই মিলে আমরা যাচ্ছি সীতাকুণ্ড। আমাদের যেহেতু রিজার্ভ বাস, সেক্ষেত্রে আমাদের ভাড়া অনেক কম পড়েছে। আপনারা চাইলে ঢাকার গাবতলী, আবদুল্লাপুর, কল্যাণপুর, সাইদাবাদ, ঢাকার যে কোনো জায়গা থেকে সীতাকুণ্ডের গাড়ি পেয়ে যাবেন। বাস ভাড়া ক্লাস অনুযায়ী পাঁচশো টাকা থেকে শুরু করে নয়শো টাকা হয়ে থাকে। জেনে রাখা ভালো, ঢাকা থেকে সীতাকুণ্ডের দূরত্ব প্রায় দুইশো সত্তর কিলোমিটার। যেতে সময় লাগবে আনুমানিক ছয় থেকে সাত ঘন্টার মতো। আমাদের গাড়িটি যাত্রা বিরতি দেয় হোটেল তাজমহলে। এই যাত্রা বিরতির হোটেলগুলোতে দাম অনেক বেশি হয়ে থাকে। আপনারা কিছু খেলে অবশ্যই দাম আগে জিজ্ঞেস করে নেবেন। ভোরবেলা আশেপাশের সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সীতাকুণ্ড পৌঁছে যাবেন বুঝতেই পারবেন না। আপনারা বাসে বা ট্রেনে যেটাতেই আসেন না কেন সীতাকুণ্ড বাজারে নামিয়ে দেবে। জনপ্রতি বিশ টাকা করে সেখান থেকে সিএনজি নিয়ে চন্দ্রনাথ পাহাড়ের সামনে যেতে হবে। ঘড়িতে সময় এখন ভোর সাতটা। ইতিমধ্যে আমরা চন্দ্রনাথ পাহাড়ের সামনে চলে এসেছি। জনপ্রতি পঞ্চাশ টাকা করে সকালে নাস্তা করে নিলাম চন্দ্রনাথ পাহাড়ের সামনে হোটেল থেকে। আপনাদের সাথে যদি কোনো ব্যাগ থাকে তাহলে দোকানগুলিতে রেখে যেতে পারেন, সেক্ষেত্রে প্রতি ব্যাগের জন্য বিশ টাকা করে দিতে হবে। সাথে অবশ্যই বাস নিয়ে উঠবেন। বাসের দাম চল্লিশ টাকা, ফেরত দিলে বিশ টাকা ব্যাগ পাবেন। চন্দ্রনাথ পাহাড়ে ওঠার জন্য রওনা দিলাম। তো ইনশাল্লাহ আমরা সবাই পাহাড়ের উপরে উঠতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন যে সিঁড়ি, সিঁড়ি দিয়ে নামতে হবে। আপনি যদি সিঁড়ি দিয়ে উঠতে চান অনেক কষ্ট হবে। আমরা এই বামের রাস্তা দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে পাহাড়ের ঢাল। ঢাল বেয়ে বেয়ে আমরা উঠব। যতটা সহজ ভাবছিলাম ততটা না, এখনো উঠিও নাই, তারপরও অবস্থা মোটামুটি। তো ইনশাল্লাহ উঠবো উপরে আর আপনাদেরকে দেখাবো। আপনারা পাহাড়ের উপর উঠলে কিছুক্ষণ পর পর এরকম দোকান পেয়ে যাবেন। এই দোকানগুলিতে ঠান্ডা পানি, লেবুর শরবত, পাহাড়ি ফল, সব রকমের জিনিস পেয়ে যাবে। আমরা উপরে ওইখানে যাব। আর এই হচ্ছে পাহাড়ি উঁচু ঢাল।
যতই উপরে উঠছি ততই পাহাড়ের বিশালতা আর আশেপাশের সৌন্দর্য আমাদেরকে মুগ্ধ করছে। বাস কিন্তু অবশ্যই প্রয়োজন, বাস ছাড়া যারা উপরে উঠবেন বিষয়টা কিন্তু ততটা সহজ হবে না। দেখেন আমরা এখনো উঠিও নাই, এখান থেকে কত সুন্দর চারপাশটা। আসলে পৃথিবীতে যে এত সুন্দর তা ঘর থেকে না বের হলে কখনো বুঝতে পারবেন না। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে আমরা যাব না, আমরা যাব হচ্ছে এই বাম পাশের রাস্তা দিয়ে। আসলে বিষয়টা আমার মুখস্থ নাই, ইউটিউব দেখে আমার মতো অনেকেই আসবেন। আবার আপনারা যারা আমার ভিডিও দেখে আসবেন তাদেরও রাস্তা চিনতে সুবিধা হবে। এভাবে আমরা প্রত্যেকেই প্রত্যেককে সহযোগিতা করে যাচ্ছি।
অনেক উঠতেছে দুরন্ত গতিতে। খুবই কষ্ট ভাই, খুবই কষ্ট, খুবই কষ্ট ভাই, অনেক কষ্ট ভাই।
আমরা যুব সংঘের যুব পোলাপান, আমাদের কাছে এগুলো কিচ্ছু না। কিন্তু ওই জাহাঙ্গীর কাকা ওইটা।
ভাই এত দূর উঠলেন, অনুভূতি কি আপনার? কোন
আমার অনুভূতি এটা আসলে আল্লাহর সৃষ্টি, এটা কেউ না দেখলে বিশ্বাস করা যায় না, তার বিশ্বাস করতে পারবে, আসবে দেখবে, সে দেখবে যে আল্লাহর কি অপরূপ সৃষ্টি, আল্লাহর অশেষ মেহেরবানি যে আমরা এত দূর উঠছি। বা যারা গেছে উপরে তারা সবাই আল্লাহর রহমত নিয়ে নেমে আসুক, সবাই ভালোভাবে আমরা বাড়িতে চলে যাব, এটি আমাদের কাম্য।
ইনশাআল্লাহ। অবস্থা খুব কষ্ট নাকি? হ্যাঁ, হারাই গেছেন একবারে। এই রফিক ভাই, সাত পরে তোমার গরমের মধ্যে অনুভূতি কি তাই গো? জাহিদ ভাই কি অবস্থা তোমার? হ্যাঁ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে,
ভাই কি অবস্থা তোমার অনুভূতি কি? এত দূর ওঠার পরে কি অনুভূতি তোমার?
অনুভূতি অমায়িক,
অমায়িক। বাইরে কি অনুভূতি?
অস্থির অবস্থা,
বাইরের অবস্থা খুবই খারাপ।
জীবন শেষ।
ভাই কি অবস্থা? First class.
এই যে এই যে সানস্ক্রিন না, সানস্ক্রিন না, এই যে আসমান
ভাই এত সানস্ক্রিন মালে কেমন নেবো? আল্লাহ, সানস্ক্রিন তো একবারেই। ওরা কি অবস্থা, কেমন লাগতেছে এত দূর আইসা? ভাল লাগতেছে না খারাপ লাগতেছে? খুব ভালো লাগতেছে। হাসান কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, ভালো মানুষের সাথে আইছি, অনেক মজা পাইছি, অনেক চিল।
ভরপুর চিল।
আমাদের বিবাহিত সাবিন ভাই উঠে আসছে।
বিবাহিত সামিন ভাই কি অবস্থা ভাই? একশো তুমি তো দেহ বুঝ নাই তো একশো শোনা, তুমি তুমি তো একবারে খেলে গেছো।
তুমি গেলাই গেছো ভাই, রনি ভাই গেলাই গেছে একজন।
রনি ভাই কি অবস্থা? শেষ। আল্লাহ, কেমন লাগতেছে ভাই এত আইসা? ভাই কি অবস্থা? হ্যাঁ ভাইয়ের অবস্থা খুবই খারাপ। শরবত প্রতি গ্লাস ঠান্ডা শরবত তুললে
পনেরো টাকা। জি। ট্যাঙ্ক চালান সব কিছু এখানে মিসিং,
বানান দেখি।
লেবু টেবু সব আছে।
হ্যাঁ টেস্ট কেমন?
প্রশান্তির এক চুমুক।
গরমের মধ্যে খুবই পোকা, হ্যাঁ অনেকটা ভালো লাগতেছে।
এত দূর পাহাড় বেয়ে ক্লান্ত হওয়ার পরে প্রশান্তির এক চুমুক
তোমার বউরে সারা যে খাইতেছে কেমন লাগতেছে?
মিস করতেছি, কিন্তু বউ নিয়ে মানুষকে আমি সাজেস্ট করবো এই জায়গায় না আসতে, কারণ মহিলা মানুষ তারা অনেকে এফোর্ড করতে পারবে না এই কষ্টটা। আমরা তো কষ্ট করে হলেও অনেক দূর যেতে পারবো, কিন্তু তারা তাদের দ্বারা এটা সম্ভব না। কাকা, আপনাদের অনুভূতি কেমন? গরম। আচ্ছা,
আমরা আমাদের প্রথম গন্তব্যে পৌঁছে গেছি, আর একটু হাঁটলেই আমরা উপরে উঠে গেলাম। উপরে ওঠার পরে আশেপাশের ভিউ সত্যি অসাধারণ, যা মুখে বলে প্রকাশ করা সম্ভব না।
প্রথম মন্দির থেকে আমরা দ্বিতীয় মন্দিরে যাচ্ছি। এখন রাস্তাটা অনেকটা সোজা ঢালু, বেয়ে বেয়ে আমরা যাব ওই মন্দিরের চূড়ায়। ওটাই হচ্ছে চন্দ্রনাথ মন্দির।
চিল চিল চিল, চারশো টাকার ভিউ, চারশো টাকার ভিউ।
এটা আপনারা ক্যামেরাতে দেখে বুঝতে পারবেন না। এই সৌন্দর্যটা উপভোগ করতে হলে অবশ্যই এখানে এসে দেখতে হবে। তো আমরা অবশেষে চলে আসলাম চন্দ্রনাথ পাহাড়ের উপরে। আর এটা হচ্ছে নামার রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা নামবো।
ভাই যে পেয়ারা কত করে মামা? আর এই যে মানে সবই যা আছে সব বিশ টাকা করে নাকি? শশাও বিশ টাকা। আর এই যে তরমুজ, তরমুজ মামা, তরমুজ, আনারস,
আমরা এখন সিঁড়ি দিয়ে একদম নিচে চলে যাব। শুরুতে আপনাদেরকে বলে দিয়েছি, আবারও বলছি, সিঁড়ি দিয়ে কেউ ভুলে উঠবেন না, তাহলে অনেক বেশি কষ্ট হয়ে যাবে আপনাদের।
পাহাড়ে ঘোরা শেষ, এখন আমরা খাওয়া দাওয়ার মধ্যে চলে আসছি সবাই। তো খাবারও প্রায় রেডি, সবাই বসে রেস্ট নিতেছে। হাট থেকে নামছে সবাই।
এই কলজার মধ্যে লাগে হেনে জানছো দাও তুমি।
কাকা কাকা পাহাড়ে ঘুরলা কেমন লাগলো তোমার? ফিলিংসটা কেমন?
ফিলিংসটা আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি। আর আমাদের এই আসলে যাত্রাটা হলো আমাদের আল্লাহর সৃষ্টি দেখার জন্য আমাদের এখানে আসা, যে এখানে আসলে যে আল্লাহ কি দুনিয়ায় কি আছে বোঝা যায়, যে আল্লাহ সৃষ্টি করছে, রহমতের জিনিস দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে তো আমরা এই মন্দির দেখার জন্য আসিনি, আমরা আল্লাহর সৃষ্টি দেখার জন্য আসছি।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আমরা সবাই আল্লাহর হেফাজত অনুযায়ী আল্লাহর হেফাজতে যেন আমরা বাড়ি ফিরতে পারি, এটা আল্লাহর কাছে চাওয়া।
আচ্ছা ঠিক আছে কাকা, ধন্যবাদ। আমাদের খাবার প্রায় শেষ, রান্না, সবাই খুবই ক্লান্ত।
শরবত বানাও নেবো, গলায় দাও
ভাই খুবই ক্লান্ত।
দুই গ্লাস। আচ্ছা।
চন্দ্রনাথ পাহাড়ের সামনে থেকে রিজার্ভ সিএনজি পেয়ে যাবেন গুলিয়াখালী সি বিচে যাওয়ার জন্য। ভাড়া পড়বে তিনশো টাকা। আবার আপনারা সীতাকুণ্ড বাজার থেকেও সিএনজি পেয়ে যাবেন, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। একটা সিএনজিতে পাঁচজন করে যেতে পারবেন। সিএনজি আপনাদের এখানে নামিয়ে দিবে। আপনারা চাইলে এখান থেকে দুপুরের খাবার খেয়ে যেতে পারবেন। হাঁটা ধরলাম গুলিয়াখালী সি বিচ দেখতে। আপনারা গুলিয়াখালী সি বিচ যেতে হলে দুইটি উপায় আছে, একটি হচ্ছে পায়ে হেঁটে, আর একটি হচ্ছে ট্রলারে করে। ট্রলারে করে গেলে জনপ্রতি তিরিশ টাকা করে নেবে। আর যদি পায়ে হেঁটে যান তাহলে বিচে যেতে আপনাদের দশ মিনিটের মতো সময় লাগবে। গুলিয়াখালী প্রবেশের সময় সব থেকে যেটা দেখে বেশি অবাক হবেন সেটা হচ্ছে সবুজে মোড়ানো ঘাসগুলো দেখে। এই গুলিয়াখালী সৈকত সম্পর্কে তেমন একটা মানুষের ধারণা ছিল না, কিন্তু দুই হাজার চোদ্দ সালে সুয়েটের কিছু স্টুডেন্ট আসে, এখানকার ছবি এবং কিছু ভিডিও ফেসবুক এবং ইউটিউবে ছাড়ার পরে এই জায়গাটা এতটা জনপ্রিয় হয়। আর বর্তমানে এখানকার সুনাম বা এইখানটার সৌন্দর্য সবার মুখে মুখে। প্রকৃতিগত দিক থেকে এই সৈকতটি সম্পূর্ণ আলাদা। এই সৈকতের পশ্চিম দিকে তাকালে দেখা যায় বিস্তীর্ণ জলরাশি এবং পূব দিকে তাকালে দেখা যায় পাহাড়ের মেঘমালা। এখানকার সৌন্দর্য ভাষায় প্রকাশ করার মতো না। আপনি যদি এখানে আসেন আপনি অবাক হতে বাধ্য হবেন, কারণ এখানকার সমুদ্রের পাশে সবুজ গালিচা দেখলে যে কেউ মুগ্ধ হতে বাধ্য হবে। আর বিস্তীর্ণ জলরাশির পাশে সবুজ গালিচা এবং সাথে কেওড়া গাছ, আসলে সব মিলিয়ে এতটা সুন্দর পরিবেশ যেটা আমি আগে কখনো দেখিনি। আসলে এখানে আসলে বোঝা যায় যে আল্লাহর অশেষ রহমত, আল্লাহ কতটা সুন্দরভাবে এখানে ঢেলে দিয়েছে। চারশো টাকায় সীতাকুণ্ড ভ্রমণ। আমরা আমাদের এলাকার ভাই বারাদারের সাথে এসেছি, তাই আমাদের খরচ এত কম পড়েছে। তারা অনেক টাকা স্পন্সর করার কারণে আমরা চারশো টাকায় সীতাকুণ্ড ভ্রমণ করতে পেরেছি। আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।